পাবলিকের যে পজিশন, আমার যে ভিডিওটা রিলিজ করবো, তো এরকম পজিশন একটু একটু করে ক্লিপ রাখছি, তৈরি করতে চাচ্ছি, কিন্তু বিষয়টা হচ্ছে পাবলিকের যে পজিশন, ফলোয়ার যদি থাকে মনে করো যে হান্ড্রেডে যদি না হয়, তাহলে কেমনে আমি অনেক ভিডিও ছাড়ি।
সমস্যা নেই। তাই ঠিক। তোমার চশমা নাই কেন আজকে?
আজকে একটু আবহাওয়াটা ভালো লাগতেছে তো, সেই লাগতেছে, মানে ওয়াও ওয়াও সব কিছু।
ও, তুমি তো এতদিন চশমা চোখে দিয়ে নাকি মানে যে বেড়ান, মানে তোমাকে তো চশমা চোখে দিয়ে মানে রাতের বেলা নাকি ভালো লাগে তুমি।
আমি চশমা চোখে দিয়ে ভালো লাগে, আমি চশমা চোখে দিছি, কিন্তু আজকে আমার ফিলিংসটা সব থেকে অন্যরকম করছি। দেখো ঢোলা একটা প্যান্ট পরছি, মানে এখন স্টাইলটাই আছে, গেট আপটা একটু চেঞ্জ করে ফেলছি একবারেই, নিজের গেট আপটাই চেঞ্জ করে ফেলছি।
না ঠিক আছে, ঠিক আছে, বুঝছি বুঝছি। ও, মানে তার গেট আপ চেঞ্জ করার কি কোনো চেংড়ি ফির কারণ টারণ আছে নাকি?
জানি বলতে কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে কি জানো, নিজের গেট আপ তো প্রতিদিন একটা ভাল লাগে না, তাই একদিন খুলি দেখি।
না, তোমাক তোমাক তো আবার তোমাক তো তোমাক তো আবার বা- বাইরে গেলে যে মহিলারা কি কি- কিভাবে তখন দেখে না কেমনে কি জানি বিষয়টা।
এখন বিষয়টা হচ্ছে যে বাইরে তো বাইরে হতে পারতেছি না, রাস্তাঘাটে সব জায়গায় মহিলা বলো,
হ্যাঁ, হাত ছড়াও, হাত ছড়াও এদিকে দেখ।
বুঝছো তুমি?
হ্যাঁ,
খালি একবার ওই জায়গা দিয়ে যাবা, পিছন পাক দিয়ে যদি কোনো কায়দা বিষয় যদি তুমি ওই জায়গা দিয়ে ঘোরো, দেখবা যে সবগুলা মহিলা এবারে দাঁড়ায় আছে। কাই কোন পাকে সিঁড়ি ধরি বাঁধে সামনে আসলে কথা কয় না, কাই সিঁড়ি ধরে কথা কয় বন্ধ হয়, ফিরে এসে পেছন দিয়ে দাঁড়িয়ে থাকে। কি একটা পরিস্থিতি, আজব গজব, ছাওয়া পাওয়া দিলে সিঁড়িতে সিঁড়িতে পারছে না।
মানে তার মূল ইস্যু মানে কি তোমার এই যে চুল দাড়ি মোছের কারণ নাকি?
এখন ওরা কি কিসের জন্য ওরা যে এরকম করে আমি তো বুঝতে পারি না। বিষয়টা হচ্ছে যে মানুষ তো সবাই, ওরা আলা এখানে থেকে মজা পায় না কি, বিষয়টা আমি তেমনভাবে বলতে পারছি না।
হ্যাঁ,
মানে এটা হচ্ছে গ্রাম এলাকা, আর গ্রাম এলাকায় এটা বুঝবে না এর বিষয়টা, যে এটা কি বা কি সমস্যা বা কি করতে যাচ্ছে, এটা তো বুঝবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝছি।
কারণ গ্রাম এলাকায় থাকলে অনেক কিছু শিক্ষিত লোকও আছে, ওরা মূর্খ হয়ে যায়, বুঝো নাই?